নমস্কার বন্ধুরা, হোম রেমেডি ইউটিউব চ্যানেলে সকলকে জানাই স্বাগত। বন্ধুরা, মানুষের জীবনে অবসাদ, দুশ্চিন্তা, রোগ শোক, অর্থ সমস্যা, পারিবারিক অশান্তি, ঝামেলা, এই সব কিছু প্রায় অনেক সময় হয়ে থাকে। কিন্তু সংসার জীবনে প্রতিনিয়ত এইসব সমস্যা থাকলে সংসার ধ্বংসের মুখে যায়, মানসিক শান্তি ভঙ্গ হয়, জীবনের প্রত্যেক কাজে বাধা বিপত্তি আসে। আর আমরা এই সব সমস্যার সমাধানের পথ খুঁজে বেড়াই। কিন্তু আপনি কি জানেন এই সব সমস্যা হওয়ার মূল কারণ কি হতে পারে? বাস্তুশাস্ত্রমতবিদরা বলছেন, জীবন যাতে সঠিকভাবে চলে সেখানে বাস্তু বিশেষ ভূমিকা পালন করে। আর আপনার বাড়িতে যদি বাস্তুদোষ থাকে, জীবনে সমস্যা পিছু ছাড়বে না। সেই পাশাপাশি শারীরিক সমস্যাও থাকে। তাই বাস্তুশাস্ত্র বলছে, বাড়ির কোথায় কোন জিনিস আছে, কোথায় কোন জিনিস রাখা হয়েছে, কোন দিকে কোন গাছ রয়েছে, মূল প্রবেশদ্বারের কাছে অবস্থা কীরকম, রান্নাঘরে বা কিভাবে কি রাখা হয়েছে, এই সব কিছুর উপর নির্ভর করে আপনার সংসার সুখের হবে কিনা। ঠিক সেরকমই বাস্তুশাস্ত্রে বহু গাছের উল্লেখ বা বহু গাছের বর্ণনা করা আছে, যেগুলি আমাদের বাড়িতে থাকলে বাড়ির বাস্তুদোষ দূর করে। এ কথা বাস্তুশাস্ত্রে স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ উল্লেখ করে গেছেন। এবং এই সব গাছ বাড়িতে থাকলে বাড়ির পরিবেশকে শুদ্ধ শান্তি রাখে, বাড়ির সৌন্দর্য যেমন বৃদ্ধি পায়, সংসারে সুখ শান্তিও বিরাজ করে। এবং সেই ঘরে ধনের দেবী দেবী লক্ষ্মীর কৃপায় সমস্ত রকমের ধন সম্পদ পরিপূর্ণ থাকে। ঘুমন্ত ভাগ্য জেগে ওঠে, দুর্ভাগ্যে সৌভাগ্যে পরিণত হয়। দীর্ঘদিন থেকে আপনার মনের ইচ্ছা পূরণ হয়নি, তার দীর্ঘদিনের মনের ইচ্ছা পূরণ করে থাকেন দেবী লক্ষ্মী। তবে বাস্তুশাস্ত্রমতবিদরা বলেছেন, সেই সব গাছ বাড়ির সঠিক জায়গায় রাখলে তবেই তার সঠিক ফল পাওয়া যায়। বন্ধুরা, আজ আমি এই ভিডিওতে ঠিক সেই ধরনের একটি গাছের কথা বলবো। হ্যাঁ বন্ধুরা, গাছটি হলো পদ্ম ফুলের গাছ। তো তাই এই গাছের বিস্তারিত সঠিক তথ্য জানতে হলে এই ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি অবশ্যই আপনাকে দেখতে হবে। ভিডিওটি যদি স্কিপ করে চলে যান তাহলে খুব ভুল করবেন।
আর শেষ থেকে প্রথম থেকে শেষ অবধি দেখলেই তবেই তার সঠিক তথ্য আপনি পেয়ে যাবেন। এবং এই ভিডিওতে আপনার সকল সমস্যার সমাধানের রাস্তা বা পথ আপনি খুঁজে পাবেন এবং দেবী লক্ষ্মীর কৃপায় আপনার যাবতীয় মনের ইচ্ছাগুলো পূর্ণ হবে। তাই এই ভিডিওর কমেন্টে জয় মা লক্ষ্মী অবশ্যই লিখে যাবেন এবং ভালো লাগলে ভিডিওটি একটা লাইক দিয়ে সকল বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের উদ্দেশ্যে অবশ্যই শেয়ার করে দেবেন। আপনি যদি আমাদের এই চ্যানেলে প্রথমবার এসছেন তাহলে অবশ্যই আপনাকে বলবো আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ আমাদের এই চ্যানেলে প্রতিনিয়ত আপনারা এই ধরনের সমস্যা সমাধানের উপায়, বাস্তুশাস্ত্র সংক্রান্ত তথ্য, বিভিন্ন টোটকা এই চ্যানেলে পেয়ে যাবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলের আগের থেকে এই চ্যানেলের সাথে যুক্ত হয়ে আছেন তাহলে আপনাকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দেবেন, কারণ যাতে করে আমাদের দেওয়া তথ্যগুলো সর্বপ্রথম আপনাদের কাছে গিয়ে পৌঁছয়। বন্ধুরা, এই পদ্ম ফুল দেবী লক্ষ্মীর অত্যন্ত প্রিয় ফুল। এই ফুলের সাথে দেবী লক্ষ্মী সম্পর্কিত। এই ফুল দেবী লক্ষ্মী অলঙ্কার হিসাবে ব্যবহার করেন। এছাড়া এই ফুল ভগবান শিবের খুব পছন্দের ফুল। তো বন্ধুরা, আপনাদের মনে প্রশ্ন হতে পারে, পদ্ম ফুল সাধারণত পুকুর বা জলাশয়ে হয়ে থাকে, কিন্তু এক প্রকার পদ্ম আছে যা অনেকের বাড়িতেই এই পদ্ম গাছটি দেখা যায় এবং সেটি আপনি কোনো টব বা গামলার মধ্যেও রাখতে পারেন। অনেকে এটিকে বাড়ির সৌন্দর্য বৃদ্ধির জন্য বাড়ির উঠোন, আঙিনা, বেলকনির মধ্যে লাগিয়ে থাকে। কিন্তু আজ আমি এই পদ্ম গাছ রাখার সঠিক তথ্য এবং উপায় বলবো। বন্ধুরা, এই ফুল আধ্যাত্মিকতার প্রতীক হিসেবে বিবেচিত। বাস্তুশাস্ত্রমতে এই ফুল লাগানোর আলাদা মাহাত্ম্য রয়েছে। হিন্দু পুরাণে উল্লেখ আছে যে দেবী লক্ষ্মী ভগবান শিবকে 100 পদ্ম ফুল ভগবান শিবকে সন্তুষ্ট করার জন্য অর্পণ করেছিলেন বা নিবেদন করেছিলেন। অর্থাৎ ভগবান বিষ্ণুর আদেশে দেবী লক্ষ্মী দেবাদিদেব ভগবানকে 108টি পদ্ম দিয়ে পুজো দিয়েছিলেন এবং ভগবান শ্রীরামচন্দ্র 108টি পদ্ম দিয়ে দেবী শক্তির আরাধনা করেছিলেন এবং আদ্যাশক্তি মহামায়া দেবী দুর্গাকে নিবেদন করেছিলেন এই পদ্মফুল।
পদ্ম ফুল সম্বন্ধে আমরা অনেকেই জানি, এই ফুলটি অনেক দেবী দেবতার পুজোয় ব্যবহার করা হয়। পদ্ম ফুল হল সর্বশ্রেষ্ঠ ফুল। তো বন্ধুরা, এই পদ্ম ফুল মাতৃশক্তির প্রতীক, তাই এই পদ্ম ফুল বাড়িতে রাখলে দেবী দেবতারা খুশি হন। এবং পদ্ম ফুল যদি আপনার বাড়িতে থাকে আর প্রতি শুক্রবার দেবী লক্ষ্মীর চরণে একটি করে পদ্ম ফুল নিবেদন করতে পারেন, তাহলে দেবী লক্ষ্মী সেই ভক্তের উপর তার সমস্ত আশীর্বাদ বর্ষণ করে থাকেন। এছাড়া প্রতি সোমবার পদ্ম ফুল ভগবান শিবকে নিবেদন করলে ভগবান শিব সেই ভক্তের উপর সন্তুষ্ট হয়। পদ্ম ফুল বাড়িতে থাকলে শাস্ত্র বলছে পাল্টে যাবে আপনার জীবন, দূর হবে অশুভ শক্তি এবং বাড়ির বাস্তুদোষ কেটে যাবে, সংসারে সুখ শান্তি বিরাজ করবে, ধন সম্পদের অভাব হবে না, সমস্ত সমস্যার সমাধান হবে। তবে বাস্তুশাস্ত্রবিদরা বলছেন গাছটি সঠিক দিকে রাখলে তবেই সঠিক ফল পাওয়া যাবে, তবে আপনার জীবন সুখ সমৃদ্ধে ভরে উঠবে। বাস্তুশাস্ত্রে এই ফুল গাছটি একটি গামলাতে রেখে বা টবের মধ্যে রেখে আপনার বাড়ির উত্তর দিক বা পূর্ব দিক অথবা উত্তর পূর্ব কোণে এই গাছটি রেখে দেন, তাতে শুভ ফল পাবেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, বাস্তুশাস্ত্র মতে এই উত্তর বা পূর্ব দিক হল সর্বশ্রেষ্ঠ দিক, কারণ এই দিকে বসে আমাদের দেবী দেবতার পুজো অর্চনা করা হয় এবং ঈশান কোণ হল দেবী দেবতাদের কোণ বা দেবী দেবতাদের দিক, তাই এই দিকে রাখা খুব শুভ বলা হয়েছে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজকের পর্বের এই ভিডিও আমি এখানেই শেষ করতে চাই। ভিডিও চলাকালীন যদি কিছু ভুলভ্রান্তি হয়ে থাকে আমি আপনাদের কাছে ক্ষমা প্রার্থী। ভিডিওটি ভালো যদি লাগে অবশ্যই একটা লাইক দিয়ে আপনার বন্ধুবান্ধব আত্মীয় স্বজনের উদ্দেশ্যে অবশ্যই শেয়ার করে দেবেন। কমেন্টে দেবী লক্ষ্মীর কৃপা আশীর্বাদ পেতে জয় মা লক্ষ্মী লিখে যাবেন। আমাদের চ্যানেলে যদি আপনি নতুন সদস্য হয়ে থাকেন, আবার বলছি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখবেন। বন্ধুরা, সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। পরের ভিডিওতে যেন আবার দেখা হয়। ধন্যবাদ।